Sous-titres <sweak> par LaVacheSquid রায় ও চক্রবর্তী অভিনয়ে নজরুল ইসলাম চন্দন চক্রবর্তী সজল রাজপুত বিচারক প্রমীলা উদ্বোধন জয়শ্রী চক্রবর্তী নাটক আগুনের পাখি

तेरे को शोइ नहीं भर चिला अज से खेले के होई जमा हो गए दुनिया का सिपाही दालों की जंगा बदल लगी तोपों की पिच करी बलवरुद का रंग तो है लगी है लगी है भारी लड़ाई हमारे मंदिरों मुस्लिम स्त्री शाही का है अपना कोई तो जखोन नहीं चाहती तो कौन तो अपने के चीनी

আমি আবার পুরোপুরি রাজনীতি জগতের মানুষ আমাদের লড়াই শ্রেণী সংগ্রামের লড়াই শ্রেণী সংগ্রাম আমিও শ্রেণী সংগ্রামের স্বপ্ন দেখি আহমেদ সাহেব আমি স্বপ্ন দেখি আমার দেশের মানুষেরা ওই কিহাজ করবে একই হাতে সব ছেলেরা গাড়িঘর হয়ে ভরে তুলবে হ্যাঁ নতুন ওঃ দুনিয়া

আমাদের এই তিন বাই চার তিন তালতালের বাড়িতে আজ এক ইতিহাস তৈরি হলো তোমার এই দৃষ্টি অমর হয়ে থাকবে নতুন অমর হয়ে থাকবে পৃথিবীর বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি এমনি শক্তিমান পৃথিবীর বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান হ্যাঁ কাজী নজরুল ইসলামের বন্ধু শুধু আমার না শচিত বঞ্চিত সর্বহারাপ পরাধীন ভারতবর্ষের প্রতিটি সংগ্রামী মানুষেরই বন্ধু

কিন্তু নজরুলের কন্ট্রোল করতে পারবেন কি জোর করে কন্ট্রোল করা যায় না জ্বলন্ত অভিষ্কার আরেক নাম নজরুল কাজী নজরুল ইসলাম Oh, my God.

সে হয়তো শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজা সে ন্যায়ের নয় সে আইনে সে স্বাধীন নয় সে রাজবৃত্ত আমার ভয় নাই দুঃখ নাই আমি

পুঙ্ানুপুঙ্কু পর্যালোচনা করিয়া এবং উভয় পক্ষে বক্তব্য শুনিয়া ভারতীয় দণ্ডাবিধি একশো অনুসারে কাজী ইসলামকে এক বছরের জন্যে সপ্তম কারাদণ্ডে দণ্ডিত করিলাম দোলন দোলন তুমি কোথায় দোলন কেন এই রান্না করেছিলাম তোমার পছন্দ মতো একটা পদ রান্না করেছি তোমার মুখ এত লাল কি হয়েছে কবি ব্রাহ্মণরা এত হিন্দু তা তো জানতাম না কি বলো কেউ তোমায় কিছু বলেছে যখন নজরুল ইসলাম হিন্দু মেয়ে প্রমীলাকে বিয়ে করেছে এই অপরাধে জানো তোমার প্রবাসীকে আমার লেখা ছাপা বন্ধ সে কি তাহলে দারিদ্রতার পশাঘাত সহিত হবে তাই তো কিছু পরোয়া নেই আমার কষ্ট হচ্ছে তোমার জন্য ওরা আমাদের শান্তিতে থাকতে দেবে না সারা জীবন আমার জন্য তুমি শুধু অশান্তিই পাবে ও কথা বলো না দলন ও কথা বলো না তুমি তো বিজয়ী তুমি আমার না তুমি আমার দলন তুমি আমার আশা দাদা

আমার মুখের দিকে তাকাও একবার তাকাও বলো না তুমি তো শুধু তরুণ নাও তুমি প্রমিলা তুমি আমার অনুপ্রেরণা তুমি আমার জীবন দর্শন কবি নিন্দুকের মাথা ঘামা আমি যখন না আমাদের ধরে আমরা রচনা করব সমন্বয়ের পূজা বিধি কোনো মৌল বিমল্লা কোনো ব্রাহ্মণ পুরোহিতের সাধ্য নেই তোমার নামে আমার নামে আমাদের মায়ের নামে আমাদের ভালোবাসার নামে ইতিহাস সাক্ষ্য দেবে ভাবিকাল সাক্ষ্য দেবে এক ইতিহাস তৈরি করেছিলেন দোলন বলো কবি দোলন তোমার ধর্ম তোমারই ধর্ম আমার ধর্ম আমারই ধর্ম কিন্তু জাতিতে আমরা এক অলস জাতি ঠিক বলেছো কবি তুমি একেবারে ঠিক বলেছো আমরা এক জাতি মানুষ জাতি সবার উপরে মানুষই যে সত্য বুঝবে এ পোড়া দেশের মানুষ একদিন ঠিক বুঝবে তুমি লেখো কবি তুমি লেখো তুমি না বলেছো মোর এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর এক হাতে রণতুর্য দেশের জন্য বাজাও রণতুর্য বাসুরের সুর থাক গোপনে শুধুই আমার জন্য দোলন আমার দোলন আমার প্রিয় রাণী এভাবেই চিরদিন তুমি আমায় তোমার বুকের মধ্যে রেখো কবি আমি আর কিচ্ছু চাই না

Thank yeah. you.

অসুন্দরকে খুশিকে আলহা মানতে হবে আমি জানি এই হত্যারীরা এই কাণ্ডব শেষ কথা নয় বন্ধুগণ আপনারা যে সহজ আমার হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিল কেউ বলেন আমার বাড়ি জবন কেউ বলেন আমি বলি কিছুই নয় আমি শুধুমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় করতে চেয়েছি বন্ধুগণ কচ্ছে তুলনীয় সাথী তোমার রক্ত দিয়ে লেখা তিনি বিনাশী গান হুশিয়ান কান্দারি হুশিয়ান তোলা হুনী ডান না বুদুস্তা মারার নেং গি নারে তাসি নিয়া সি হামকি আর তোলা হুনী ডান না বুদুস্তা মারার নেং গি নারে তাসি নিয়া সি হামকি আর আমাদের সুধি নাটক আমরা এখন শেষ করলাম